আমরা প্রথমেই আজকের এই সামগ্রী দিয়ে আমরা অতিথিদের বরণ করে নেব। আমি অনুরোধ করব শ্রী ভাস্কর দেব মহাশয়কে, তিনি প্রথমে।
তারপরেই দেখবেন যে ব্যর্থ ছেলেটি রাস্তায় নেশা করে উন্মাদের মতো ব্যবহার করছে। জীবনে
তিনি বরণ করে নেবেন শ্রীমতী সংঘমিত্রা চক্রবর্তী। করছি। এই পর্বটির পরেই মঞ্চে চলে আসবে।
আপনারা অনেকে জানেন, তিনি নিজে ইংরেজির একটি ব্যাকরণ লিখেছিলেন তার পাঠভবনের ছাত্রছাত্রীদের জন্য। কারণ তিনি বুঝেছিলেন যে ইংরেজি গ্রামারটি তখন ব্রিটিশ স্কুলগুলোতে পড়ানো হতো, মানে আমরা তখন তো ব্রিটিশ উপনিবেশে ছিলাম, সেই গ্রামার আমার ছাত্রছাত্রীরা বুঝতে পারবে না। কারণ তার মধ্যে যে সমস্ত দৃষ্টান্ত দেয়া হয়, তার মধ্যে যে সমস্ত ভাবে কথাগুলোকে উপস্থাপিত করা হয়, সেটা আমার দেশের মানুষ যেভাবে কথা বলেন সেইভাবে না। যে রবীন্দ্রনাথ মূলত কবি, দার্শনিক, যে রবীন্দ্রনাথ মূলত নাটক লিখতেন, যে রবীন্দ্রনাথ শিক্ষার সম্প্রসারণ ছিলেন, তাকে তো শিক্ষক হিসেবে আমরা জানি না, সেই জিনিসটা আমরা ততটা জানি না। সেই রবীন্দ্রনাথ পড়ানোর জন্য একটি ইংরেজি গ্রামার বই লিখেছিলেন। যে